ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আসমানেই তোমাদের রিজিকের ফয়সালা হয়, আসমানেই একমাত্র তোমাদের রিজিক সিদ্ধান্ত ওখানে হয়, হ্যান্ড ওভার এখানে হয়। রব্বুল আলামিন রিজিক দান করেন। চাকরি একটা পর্দা, পিছনে আল্লাহর হাত। ক্ষেত খামার একটা পর্দা, পেছনে আল্লাহর হাত। ব্যবসা বাণিজ্য একটা পর্দা, পেছনে আল্লাহর হাত। হাদিয়াও একটা পর্দা, পেছনে আল্লাহর হাত। যে কোনো ভাবে আমাদের কাছে রিজিক আসুক না কেন, যেই মাধ্যমেই আসুক না কেন, এই মাধ্যম একটা পর্দা, পেছনে একজনের হাত আছে। জোরে বলুন সেটা কার? আল্লাহর হাত সক্রিয়, এজন্য আল্লাহর হাতের ফয়সালা হয় আর আমরা এখানে পাই। যদি দোকানে রিজিক দিত তাহলে একই মেধার দুইজন ছাত্র একই সাথে দুই বন্ধু দোকান দিয়েছে পাশাপাশি, একজন এক দোকান থেকে 10 দোকানের মালিক হচ্ছে, আরেকজন এক দোকান থেকে ঋণের বোঝা মাথায় নিয়ে ব্যবসা তার লাটে উঠছে, ঠিক কিনা? বোঝা গেল ফয়সালা কে করেন? আসতে বলেন কে করেন? যদি দুনিয়ার মানুষের হাতে ফয়সালা থাকতো তাহলে ডিগ্রিধারীরা সবচাইতে বড় বেশি রিজিকের অধিকারী হতো, সবচেয়ে বেশি মার্কস যারা পায় তারাই সবচেয়ে বেশি রিজিকের অধিকারী হতো, যারা লেখাপড়া জানে না তারা সব না খেয়েই মারা যেত। আগার রোজি বদানিশ দর ফজুদে জনাদা তঙ্গ তর রোজি নবুদে বনাদা চুনা রোজি রসানান কে দানান দরা হায়রা বেমানা। এসেছি বিশ্ব জগতে যেখানে আমরা এখন আছি, এখান থেকে আবার চলে যাব বারজাখের জগতে, বারজাখের জগৎ থেকে যাব হাসরের ময়দানে, ওখান থেকে ইনশাআল্লাহ কপাল ভালো হলে চলে যাব জান্নাতে। আর যদি খোদা না খাস্তা কপাল পোড়া হয় তাহলে যাওয়া লাগবে ইবলিসের বাড়ি, চির অশান্তির বাড়ি জাহান্নামে। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গের জন্য বলছিলাম, এখান থেকে আপনি ঢাকা গেলে এটাকে আমরা বাংলাতে স্থানান্তর বলি, আরবিতে বলে ইন্তেকাল। এক প্রকারের শিক্ষা যা মৃত্যু নামক যে পর্দা আছে এই পর্দার এপার পর্যন্ত সীমিত, ওপারে সেই শিক্ষার ওপারে সেই শিক্ষার কোনো কার্যক্রম বহাল থাকে না। আরেক প্রকারের শিক্ষা, যে শিক্ষা পর্দার এপার এবং ওপার দুপারের জীবন সম্পর্কে মানুষকে মুক্তির ঠিকানা দেখায়, সুখ শান্তি সমৃদ্ধির পাথেয় যোগায়। বলছিলাম, মানুষের জীবনের দুটো পার্ট, একটা মৃত্যুর আগের, আরেকটা মৃত্যুর পরের, সবটুকু মিলিয়েই এক জীবন। অর্থাৎ জন্মলাভের পরে মানুষের আসলে লয় নাই, ক্ষয় নাই, সে আবাদি হয়ে যায়, হয় জান্নাতি হয় নয় জাহান্নামী হয়। এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। বলেন তো দেখি, আপনি যদি এখান থেকে ঢাকা যান, জায়গা পরিবর্তন হলো না? পরিবর্তনের কারণে কি মানুষটা চেঞ্জ হয়ে গেছে না ওই মানুষটাই? ঢাকা থেকে যদি আপনি লন্ডন যান, জায়গা পরিবর্তন হলো, এই পরিবর্তনের কারণে কি মানুষটা পরিবর্তন হয়ে গেছে না ওই মানুষটাই? আসতে বলেন। এখন যখন আপনি ঢাকা গিয়েছেন সেখানে গরম, আর ওখান থেকে যখন আপনি ইংল্যান্ড গিয়েছেন ওখানে বর্তমানে প্রচণ্ড ঠান্ডা, 6 ডিগ্রি 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই প্রচণ্ড ঠান্ডার ভিতরে ওখানে নামার আগে আপনি একদম আবা কাবা জুব্বা টুব্বা লাগিয়ে, জ্যাকেট ট্যাকেট কোট টোট লাগিয়ে, মাফলার টাফলার দিয়ে, কান টুপি দিয়ে একদম ঢেকে ফেলেছেন। বাহির থেকে দেখে ঢাকায় আপনাকে যেমন লাগছিল ওখানে দেখতে তেমন, বলেন না কেন? পোশাকের পরিবর্তন হয়েছে কিন্তু লোকটা, আসতে বলেন, একই। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জন্ম দিয়েছেন জান্নাতে। কোথায়? আরো আসতে বলেন। আসতে বলতে বললে এখানে উল্টাটা মাকসুদ। জি, জন্ম দিয়েছেন কোথায়? সন্দেহ যাদের আছে তারা চুপ থাকবে না, যাদের সন্দেহ নেই তারা বলবেন। কোথায় জন্ম হয়েছে আমাদের? জান্নাতে। জন্মগতভাবে আমরা জান্নাতে। যেখানে যার জন্ম হয় বলা হয় জন্মসূত্রে সে ওখানকার অধিবাসী। আসতে বলেন, ঠিক কি ঠিক না? আমাদের জন্ম জান্নাতে, আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালামের জন্ম জান্নাতে, ঠিক কি ঠিক না? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন, জান্নাতে থাকতে দিলেন।
জান্নাতে থাকতে দেওয়ার পরে বলে দিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো এবং যা মন চায় মন ভরে খাও, শুধু ওই গাছটার কাছে যাবা না। তো বাবার বাড়ি যেখানে সন্তানের বাড়ি সেখানে। বাবার বাড়ি সিলেট হলে আমরা বলি আমার বাড়িও, বাবার বাড়ি নোয়াখালী হলে আমরা বলি আমার বাড়িও, বাবার বাড়ি রাজশাহী হলে আমরাও বলি আমার বাড়িও। বলেন না কেন? সন্তানের বাড়ি সেখানে, বাবার বাড়ি যেখানে। আদম আলাইহিস সালাম জান্নাতে বসবাস করছেন, খুব মজায় আছেন, বেগম সাহেবা সহ আম্মা জান মা হাওয়াকে সাথে করে নিয়ে। একদিন রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে তার ডান হাত রাখলেন। সেই ডান হাত বলতে কি বুঝিয়েছেন এটা কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহর ডান হাত কেমন, আদৌ সেটার বর্ণনা এটাই উদ্দেশ্য নাকি অন্য কিছু, সেটাও কে জানেন? আল্লাহ জানেন। রাখার সাথে সাথে আদম আলাইহিস সালামের পিঠ থেকে পিঠের তলা দিয়ে বিন্দু বিন্দু অতি ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কি যেন বের হওয়া শুরু করেছে, যেটা চোখে দেখা যায় না, ভুরভুর ভুরভুর করে বের হচ্ছে। বের হতে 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 হযরত আদম আলাইহিস সালামের ডান দিক পাহাড়ের মতো হয়ে গেছে। একটা বালি দুইটা বালি সাধারণ চোখে দেখা যায়, কিন্তু বালির সংখ্যা যখন অনেক হয়, লক্ষ লক্ষ বালু কণা হয়, তখন বালুটা দেখা যায়। বলেন না কেন? খালি চোখেও দেখা যায়। ঠিক এরকমই এত ক্ষুদে, বালির চেয়েও ক্ষুদে, হাজার হাজার কোটি জমা হয়েছে, তো পাহাড়ের মতো হয়ে গেছে। আদম আলাইহিস সালাম মনে মনে খুব বিস্ময়ের সাথে অবাকভাবে ভাবছেন, এটা কি? আমি একটা মানুষ, আমার পিঠের ভিতর থেকে এত কিছু বেরোইলো, এগুলা কি? আল্লাহ তাআলা হাত সরিয়ে নিলেন। এরপর বাঁ হাত রাখলেন। এইবার যে বের হওয়া শুরু করলো, ওরে আল্লাহ, ডান দিকে যা তার চাইতে কয়েক গুণ বিশাল বাম দিক ভরে গেল। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে খুব অবাক বিস্ময় জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, এগুলা কি? আল্লাহ তাআলা উত্তর দিলেন, যুররিয়াতুকা ইয়া আদম, আদম এগুলো তোমার পোলা পায়, তোমার ছেলে পেলে, তোমার সন্তানাদি। ডান দিক আর বাম দিক, ডান দিক আমার দেওয়া নীতি অনুযায়ী চলবে যারা তোমার সন্তানদের ভিতরে, তারা যারা সৌভাগ্যবান এবং তারা নিজের বাড়ি জান্নাতে আবার ফিরে আসতে পারবে এরা। আর এদিকে যেগুলো দেখছো এগুলো আমার দেওয়া নীতি, তোমার নীতি, এই নীতির উপরে অটল থাকবে না, উল্টা পথে হাঁটবে। ফলশ্রুতিতে তারা রাস্তা হারিয়ে নিজের বাবার বাড়িতে আর ফিরে আসতে পারবে না জান্নাতে, তাদেরকে যাওয়া লাগবে জাহান্নামে।
তো আমাদের মূল জন্ম হয়েছিল কোথায়? জন্মের পরে আল্লাহ রব্বুল আলামিন যেগুলো জন্ম হলো সেগুলো হলো আমার আপনার রূহ। ওই রূহই হলাম আমি আর আপনি। ওখান থেকে এজন্য দেখবেন কেউ যখন মারা যায় তখন ছেলে কাঁদে, মেয়ে কাঁদে, বিভিন্ন কথা বলে, আব্বা তুমি আমাদেরকে রেখে কোথায় চলে গেলা? অথচ আব্বা তো সামনেই শুয়ে আছে ঘরের ভিতরে, এখনো লাশ দাফন কাফনের জন্য নেওয়া হয়নি, এখানেই আব্বা শুয়ে আছে। ছেলে মেয়ে বলছে, আব্বা আপনি আমাদেরকে রেখে কোথায় চলে গেলেন? কেউ এ কথা বলে না, এই কি উল্টাপাল্টা কথা কস, আব্বা তো এখানেই শুয়ে রয়েছে। কারণ সবাই জানে এটা আব্বার খোলস শরীর, আসল আব্বা অন্য কোনো জগতে পাড়ি জমিয়েছেন। আমাকে আপনাকে তৈরি করে পাঠানো হলো রূহ জগতে। রূহ জগতে আমরা সকলেই বসবাস করতে লাগলাম, অপেক্ষা করতে লাগলাম কখন ট্রেন আসে জীবনের। এরপর রব্বুল আলামিন ওখান থেকে পাঠালেন আমাদেরকে মায়ের পেটের জগতে, উদর জগতে। উদর জগৎ থেকে আরবিতে কি বলে? ইন্তেকাল শব্দের আবিধানিক অর্থই হলো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। আপনি এখান থেকে ঢাকা গিয়েছেন, আবিধানিক অর্থের দিক থেকে আপনি সিলেট থেকে ঢাকা ইন্তেকাল করেছেন। ঢাকা থেকে আপনি ইংল্যান্ড গেলেন, তাহলে আবিধানিক অর্থে বলা যাবে যে আপনি ঢাকা থেকে ইংল্যান্ডে কি করেছেন? ইন্তেকাল করেছেন, কারণ জায়গা পরিবর্তন হয়েছে। কিন্তু আমাদের সমাজে, আমাদের পরিভাষায় এখান থেকে ঢাকা যাওয়া, ঢাকা থেকে চিটাগাং যাওয়া, ওখান থেকে সৌদি আরব যাওয়া, সেখান থেকে ইংল্যান্ড যাওয়া, আমেরিকা যাওয়া, আমাদের পরিভাষায় সমাজে এটাকে ইন্তেকাল বলে না। ইন্তেকাল বলে মাটির উপর থেকে মাটির 2.5-3 হাত নিচে চলে যাওয়াকে। ঠিক কি ঠিক না? আমাদের সমাজে। কেন? কারণ এখান থেকে আপনি ঢাকা গেলে, ঢাকা থেকে ইংল্যান্ড গেলে বা অস্ট্রেলিয়া গেলে, যেখানেই যান না কেন, চাইলে আবার ফিরে আসার সুযোগ আছে। কিন্তু একবার যদি মাটির উপর থেকে মাটির নিচে চলে যাওয়া হয়, হাজার কেন কোটিবার চাইলেও আবার ফিরে আসার সুযোগ নাই। এই জন্য এই জায়গা পরিবর্তনটাকে চূড়ান্ত ইন্তেকাল বলা হয়। এখন একজন ব্যক্তি এখান থেকে ঢাকা গেলে লোকটা চেঞ্জ হয়ে গেছে না জায়গা চেঞ্জ হয়েছে? ঢাকা থেকে ইংল্যান্ড গেলে সেই লোকটা চেঞ্জ হয়ে গেছে না জায়গা চেঞ্জ হয়েছে? লোকটা সেই। ঠিক তেমনি ভাবে আমরা এই বিশ্বজগতে আছি, আমাদের পরবর্তী জগৎ আখেরাতের জগৎ, যেই জগতে যেতে হবে সকলকেই, যারাই এসেছে তাদেরকে যেতে হয়েছে, যারা আছে আমাদেরকেও যেতে হবে, যারা আসবে তাদেরকেও যাওয়া লাগবে। ঠিক কি ঠিক না? মরণ নামের একটা পর্দা, মৃত্যু নামের একটা ব্রিজ, যেই ব্রিজের মাধ্যমে এই জগৎ থেকে আমরা ওই জগতে চলে যাই। মৃত্যুর এক পর্দা, এই মৃত্যু নামক পর্দা নেমে আসলে মানুষ এই জগৎ থেকে ওই জগতে পাড়ি জমায়, ওইখানে চলে যায়। ঠিক কি ঠিক না? ওখানেও জীবন আছে না নাই? না জীবন মৃত্যুতেই শেষ? তাহলে আমাদের মেরে মুহতারাম দোস্ত, জীবনের মৌলিকভাবে দুইটা ভাগ। কয়টা ভাগ? আসতে বলুন। মৌলিকভাবে দুইটা ভাগ। একটা ভাগ হলো মৃত্যু নামক পর্দার এপারের, আর আরেকটা হলো মৃত্যু নামক পর্দার ওই পারের। এই পারের জীবনটাকে, জগৎটাকে আমরা বলি দুনিয়ার জীবন, ওই পারের জীবনটাকে বলা হয় আখেরাতের জীবন। আসল জীবন কোনটা? পর্দার এপারের না ওপারেরটা? মৃত্যুর এপারেরটা আসল না ওপারেরটা আসল? লম্বা এবং দীর্ঘ কোনটা, এটা না ওইটা? স্থায়ী কোনটা, এটা না ওইটা? ওটা আসল, এটা নকল। ওটা স্থায়ী, এটা ক্ষণস্থায়ী, অতি অস্থায়ী। ঠিক কি ঠিক না? বোকা মানুষের নজর শুধু পর্দার এপার পর্যন্ত সীমিত থাকে, বুদ্ধিমান মানুষের দৃষ্টি এপার পর্যন্ত নয়, পর্দার ওপারের জীবনটাতে নিবদ্ধ থাকে। নোয়াখালীতে একবার ধান কাটার জন্য কর্মচারী নিয়োগ দিয়েছে। কামলা বলে, বদল্লা বলে, আপনাদের এই দেশে কি বলে? কামলা বলে। তো কামলা রেখেছে, ধান কাটার সময় কামলা নেয় না, তাড়াতাড়ি ধান কেটে ঘরে তুলতে হবে, সময় দেওয়া যাবে না। সুনামগঞ্জওয়ালারা বেশি ভালো করে বুঝে। পানি কোন সময় চলে আসা তার ঠিক নাই। অনেক সময় হাঁটু পানি এবং কোমর পানির ভিতর থেকে তলা থেকে ঘাস ধান কাটা লাগে, ঠিক কি ঠিক না? অনেক সময় এমন হয়, তো দ্রুত কাটা লাগে, ধান এনে জমা করা লাগে, তো কামলা রেখেছে। আপনারা জানেন কামলার দুপুরের খাবার দাবারের ব্যবস্থা গৃহস্থের বাড়িতে হয়, গৃহস্থের পক্ষ থেকে হয়, ঠিক না? হ্যাঁ। এখন কামলারা ধর্মকর্ম অত বেশি জানে না বেচারারা, যারা ওখানে গিয়েছে। পর্দা পুশিদা কি জিনিস তা জানে না। যেখানেই যায় কাজ করে, দুপুর বেলায় বাংলা ঘরে কাচারি ঘরে আসে, খাবার চায়, বাড়ির গিন্নি এবং লোকজন দৌড়াদৌড়ি করে খাবার এনে তাদের সামনে দেয়, তারা খায়।
এখন এই গৃহস্থের বাড়িতে দুপুরবেলায় ঢুকে সেখানে খাবার টাবার চাচ্ছে, কই গো ভাত কই, তরকারি কই, পানি কই, সালন কই, নুন কই, এগুলো এগুলো বলছে। এখন ঘটনাচক্রে ওই বাড়ির যে গৃহকর্ত্রী গৃহিণী ছিলেন মহিলা, উনি বড় পর্দানসীন মানুষ ছিলেন। ওনার শরীর তো কেউ দেখেই নাই পরপুরুষ, ওনার কণ্ঠ উনি কাউকে শুনতে দেন না। বাড়িতেও অন্য কেউ নাই। কামলারা এসে খাবার চাচ্ছে, তো কামলারা যে রুমে বসা সেই রুম এবং মূল ঘরের ভিতরে একটা পর্দা লটকানো আছে দরজার মধ্যে। আর ওই মহিলা ওরা যা যা চাচ্ছে পর্দার নিচ দিয়ে তাই তাই পাঠাচ্ছেন। বুঝেন না মনে হয়? যা যা চায় তাই তাই পর্দার নিচ দিয়ে পাঠায়। কই গো ভাত কই? তো দেখে যে পর্দার নিচ দিয়ে কি চলে আসলো, ভাতের গামলা চলে আসলো। আরে তরকারি কই, তরকারি লাগবে। সাথে সাথে দেখে তরকারির বাটি চলে এসছে, সালুনের বাটি। নুন কই, নুন চলে আসলো। যা যা চাচ্ছে পর্দার নিচ দিয়ে তাই আসে। আর ওই মহিলা যেহেতু খুব পর্দা করেন, এই জন্য ওনার হাতটা এরা দেখতে পাচ্ছে না। উনি ওইখান থেকে একটা লাঠি দিয়ে ঠেলে পাঠিয়ে দিচ্ছেন তলা দিয়ে, যেন হাত দেখা না যায়। সন্ধ্যাবেলায় গোটা গ্রামের মানুষজন এখানে জড়ো হয়ে গেছে হাজী সাহেবের বাড়ির সামনে। হাজী সাহেব জিজ্ঞেস করলেন, তোমরা এখানে কেন? তারা বলতে লাগলো, আপনার বাড়িতে যে আপনার ছেলে বিদেশ থেকে ম্যাজিক পর্দা পাঠিয়েছে সেটা তো আমাদেরকে আপনি বলেন নাই, গোপন করেছেন। উনি বললেন, কিসের ম্যাজিক পর্দা? না, আপনার বাড়িতে ম্যাজিক পর্দা আছে, প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, যারা দেখেছে তারা জানিয়েছে, যারা দেখেছে তারা জানিয়েছে। কারা দেখেছে? কামলার দল সব উঠে বলছে, আমরা নিজের চোখে দেখেছি, আমরা যা চেয়েছি এই পর্দা তাই দিয়েছে। আমরা ভাত চেয়েছি, পর্দা ভাত দিল। আমরা তরকারি চাইলাম, পর্দা তরকারি দিল। আমরা পানি চাইলাম, পর্দা পানি দিল। আমরা নুন চাইলাম, পর্দা নুন দিল। আমরা যা চেয়েছি পর্দা তাই দিয়েছে। তো এটি তো ম্যাজিক পর্দা, আর কি? এই পর্দার কাছে যা চাওয়া হবে তাই আসবে। হাজী সাহেব বুঝতে পারলেন ঘটনা। উনি সবাইকে বললেন, দেখো রে বাবারা, যা চোখে দেখা যায় সবসময় তা ঘটে না, আর যা ঘটে তা সবসময় চোখে দেখা যায় না।
বাবারা, তোমরা যা বলছো এটা ঠিক নয়। লোকজনকে লক্ষ্য করে বললেন, শোনো, তোমরা তোমাদের চাচিকে কোনোদিন দেখেছো বালেগ হওয়ার পরে? তারা বলে, না, দেখি নাই। কোনোদিন ওনার কণ্ঠ শুনেছ? তারা বলল, না, শুনি নাই। হাজী সাহেব বললেন, দেখো, আমার বেগম সাহেবা অত্যন্ত পর্দানসীন মানুষ, উনি শরঈ পর্দা করেন, পরপুরুষের কাছ থেকে নিজেকে পরিপূর্ণ উনি গোপনে রাখেন, পরিপূর্ণ পর্দা করেন। অতএব এই কামলারা যখন এসেছে, তারা যখন খেতে চেয়েছে, বাড়িতে যেহেতু কেউ নাই, তাই পেছন থেকে উনি লাঠি দিয়ে ঠেলে ঠেলে পাঠিয়েছেন। তো ওরা মনে করেছে যে পর্দা থেকে হচ্ছে, আসলে পর্দা থেকে না, পর্দার পিছনে আরেকটা হাত সক্রিয় আছে, সেটা আমার বেগম সাহেবার হাত। ম্যাজিক পর্দা বলে কিছু নাই। শোনার পরে এখন লোকজন বুঝতে পারল, তারা হাসতে হাসতে সব ফিরে চলে গেল। প্রিয় উপস্থিতি, বলছিলাম বোকা মানুষ তার দৃষ্টি পর্দা পর্যন্ত সীমিত থাকে, আর বুদ্ধিমান মানুষের দৃষ্টি পর্দার পিছনের হাতটা পর্যন্ত পৌঁছে যায়। ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে রব্বুল আলামিন আমাদের সবাইকে রিজিক দান করেন। যদি রুটি রুজির সম্পর্ক ডিগ্রির সাথে হতো, বড় উচ্চ শিক্ষার সাথে হতো, তাহলে দুনিয়ার বড় বড় টাকা পয়সার অধিকারী তারাই হতো, উচ্চ শিক্ষিতরাই হতো, বিত্তবান তারাই হতো। আর যারা লেখাপড়া জানে না তারা সব না খেয়ে মারা যেত, কারণ শিক্ষা দীক্ষা নাই। বলেন না কেন? ডিগ্রি নাই, স্কুলে যায় নাই, মাদ্রাসায় যায় নাই, কোথাও যাইতে পারে নাই, সব না খেয়ে মারা যেত। অথচ দুনিয়ায় দেখা যায় আল্লাহ তাআলা একদম অশিক্ষিত বকলম মানুষকে এমন ভাবে রিজিক দেন, এত রিজিক দেন যে বড় বড় শিক্ষিতরা হাঁ করে তাকিয়ে থাকে, ওই টাকা তো জীবনে কামাতে পারবো না। শুধু তাকিয়েই থাকে, কল্পনাতেও আনতে চায় না যে ওই টাকা কোনদিন আমার কাছে আসতে পারে। ঠিক কি ঠিক না? বড় বড় শিক্ষিতরা অশিক্ষিত মূর্খের ফ্যাক্টরিতে চাকরি করে, ওখান থেকে বেতন নেয়।